euro কাপের গ্রুপ অফ ডেথে প্রথম ম্যাচেই দারুণ জয় পেল spain. ক্রোয়েশিয়াকে 3-0 গোলে হারিয়ে দিল তারা। সুযোগ নষ্ট করার খেসারত দিতে হলো লুকা মদ্রিচদের। ম্যাচের শুরুটা খারাপ করেনি কোনো দলই, তবে শুরু থেকেই নিজেদের উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছিল spain. সুযোগ পেয়েছিল ক্রোয়েশিয়াও, কখনো বাঁ প্রান্ত বা কখনো ডান প্রান্ত দিয়ে বারবার বিপক্ষের সীমানায় আঘাত হানতে থাকে দুই দলই। আক্রমণ ও প্রতি আক্রমণে জমে ওঠা এই ম্যাচ। ঠিক যখন হাড্ডাহাড্ডি ফুটবলে মগ্ন সমগ্র বিশ্বের ফুটবল প্রেমীরা, তখনই গোল পেয়ে যায় spain. ম্যাচের 26 মিনিটে জালে বল জড়ান আলভারো মোরাতা। রদ্রির পাস সোজা খুঁজে নেয় স্ট্রাইকারকে, ঠান্ডা মাথায় গোল করে যান মোরাতা। সুযোগ পেলেও সমতা ফেরাতে ব্যর্থ হন কোভাচিচ। প্রথম গোল পাওয়ার 6 মিনিটের মধ্যেই ব্যবধান বাড়িয়ে ফেলে spain. ইয়ামালের পাস খুঁজে নেয় পেদ্রিকে, তার পাস ধরে দুই ডিফেন্ডারকে কাটিয়ে দারুণ শটে গোল করে যান ফ্যাবিয়ান পেনা। দুই গোল পেয়ে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে spain. একের পর এক আক্রমণ তুলে আনতে থাকে তারা। স্পেনের তৃতীয় গোল আসে প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে। গোল করেন ড্যানি কারভাহাল। crotia নিশ্চিত একটি সুযোগ পেয়েছিল পেনাল্টির মাধ্যমে, কিন্তু সেখান থেকে গোল করতে ব্যর্থ হন তারা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।